মোত্তাকি তারাই তাদের জন্য হলো এ কোরআনুল কারিম হলো সঠিক রাস্তা দেখাবে তারা মোত্তা অদৃশ্য প্রতিমা নামাজ প্রতিষ্ঠা করে তাদেরকে পাক যা নিয়ামত দিছে ওইখান থেকে তারা দান করে আল্লাহর রাস্তায় তারা খরচ করে পড়লে কি হয় ইন্নাল হাসান আতে ইউজিবাসই আতে জা কিরিন তাহলে পরে ভালো কাজগুলি ন্যাক আমলগুলি মানুষের সমস্ত খারাপ আমলগুলি যা আছে খারাপ যা আছে সবগুলোকে মিটিয়ে দিবে হাদিস শিরিফি কি বলে আর সদাকাত হিয়া তারা তাজিদুল আমরা এরকম যদি কেউ করে বালা মুসিবত দূর হবে হায়াত বেড়ে যাবে সোহান তার হায়াত বাড়বে আমরা গ্রামে দেশে অনেক কথা শুনি অনেক কিছু জানি অনেক কিছু মানি অনেক কিছু বুঝি এগুলোর দাবি করি আসলে অনেক কিছু জানিও না অনেক কিছু মানিও না অনেক কিছু আমরা বুঝিও না আল্লাপক বলেন জানার দাবি করো সামান্য কিছু জানাইছি অমা ইল্লা তুমিনা আর তোমরা তোমরা বুঝো তোমরা বুঝাও না তোমরা বুঝতেও পারো না

অতএব এটা আমরা বুঝি না কেন নামাজ পড়ি এটা কি বুঝি কেন হজ করি কেন কষ্ট এটা কি বুঝি জানার দাবি অনেকেই করি অনেকে মানি কিন্তু আসলে বুঝি না কেন এ নামাজ কেন এ নামাজের কাতার সারিবদ্ধ কেন এ দাঁড়ানো কেন এই রুকু কেন এই সেজদা এগুলো সব কিছুর মধ্যে কিছু হাকি আছে অজুর হাকিকত আছে নামাজের হাকিকত আছে রোজার হাকিকত আছে এই মর্মে যদি জানতে চাই তাহলে পরে শাহ অলিউল্লাহলি রহমত লেখা হুজাত এই ক্যাতবটির মধ্যে এই হাকিকত তিনি বর্ণনা করেছেন সোহান আল্লাহ আমরা মাদ্রাসায় ঢাকালিয়াতে ইয়ে গ্রুপে আমরা এটা পড়ছি এটা ফেকাতে এটা পড়ছি আমরা এটা বাংলা অনুবাদ হইছে আপনারা বের করে নেবেন আজকে নামাজ আদায় করি নামাজ সম্পর্কে আল্লাহ পক বলেছেন ইন্না সলাত তানহাল ফাহে সাইওয়াল মুংকার নামাজ নামাজিকে অশ্লীলতা খারাবি থেকে ভরিয়ে আনবে নামাজে পুরি বুসও দেয় বসে টাকা অবর নেই এক অফিসার পাঁচ অক্টোর ঘুরি দেয় নামাজ পড়ে তোনারে টাকা দিতে গেছে এক এক ই আর কি এক লোক কিছু সারের কিছু পকেটে দিবে এটা ঘুষের টাকা আর কি তো স্যার বলছে এখন নামাজা জামাতের সময়টা পরে আস নামাজ পড়ে নেই পরে ঘুষের টাকাটা ডাল এই তাহলে নামাজও পড়তেছি খারাপ কাজ যে কটা আছে সব কিছু আছে তাহলে বোঝা গেল আল্লাহ পাক হতে কথা ঠিক বলে নাই অথবা তার নামাজ হয় নাই জোরে কন কোনটা আল্লাহ ঠিকই বলছে নামাজ হয় নাই নামাজ কেন হয় নাই ধ্যান নাই খেল নাই খুশু খুঁজুর সাথে নামাজ পড়তে হবে ধ্যান নাই খেল না ধ্যান এবং খেয়াল কেমনি আসবে তার অন্তর তার হৃদয় তার কল্পটা যদি সদা জাগ্রত থাকে আল্লাহর জিকিরের আলো যদি কলবের মধ্যে থাকে তবে এই অন্তর দিয়া এই কলব দিয়া যে নামাজ হবে খুসু খুঁজুর সাথে নামাজ হবে এই নামাজ মহান মত পর্যন্ত পোষবে সুলখন সোমা একটার সাথে আরেকটার লিঙ্ক মানুষ মানুষ এই মানবতার সাথে লিঙ্ক এই যখন চেন অফ কমান্ড নষ্ট যখন হয়ে যাবে সমাজে মারামারি বাঁচবে কোন খারাপই হবে আপনার আমার মাথার ওপরে কী আছে সূর্য আছে চাঁদ আছে তারকা আছে এই গ্রহ উপগ্রহগুলি একটার সাথে আরেকটা চেন অফ কমান্ড আছে যেটাকে বলা হয় সাইক্লিক ওয়াডার যেটাকে বলা হয় সাইক্লিক ওয়াডার সাইক্লিক অর্ডারটা যদি ডিসঅর্ডার হয়ে যায় তাহলে একটার সাথে আর একটা ঠোকা সব লন্ডবন্ড হয়ে যাবে কত ঠিক না চাচা ভাইস্তা ভাই বোন যদি মলমানিন্য হয় ঠোকা ঠোকাঠুকি হয় কিনা আজকে পেপারে দেখেন জমি সংক্রান্ত বিরোধ নেয়া ভাইয়ের সাথে ভাই ভাইকে খুন করে বসে জমি সংক্রান্ত বিরোধ নেয়া মা সন্তান মিলা মাকে মারছে বাপকে জব করে মারছে ঈদের মাঠের নামাজের বিরুদ্ধ নিয়ে আমাদের মানিকগঞ্জে এখানে উঁচুটা এখানে বাইস্তার হাতে সাসা খুন হয়ে গেছে কারণ কি চেন অফ কমান্ড নাই এই চেন অফ কমান্ড যিনি রেডি করে দিবেন তিনি কে এবং তিনি যেভাবে রেডি করে দিবেন যার মাধ্যমে তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তিনি কিভাবে বলেছেন আলিফ লাম রা কিতাবুন আনজল আলাইকে লি তুখরিজান নাস 미না জুলুমাতি ইলান নূর কারিমের মধ্যে চেনা প্রমাণ সব লিখে দেওয়া আছে এবং তার ফলিত প্রমাণ অ্যাপটাইট প্রুফ আল্লাহ নবী সাল্লাল্লাহু তার কথা তার মনসম্মতি তার হুকুম তার আদেশ তার নিষেধ যা হলো হাদিস শরীফকে আপনারা আমার সামনে পৌঁছে চোদ্দ শত বছর ধরে সোহান আল্লাহ ফ্রম দ্য ক্র্যাডেল টু দ্য গ্রেপ নট এ সিঙ্গল ড্রপ অফ লাইফ যার জীবনের কোনো নাই তিনি যা বলেন সত্য বলেন আমি কি বলি আপনি কি বলেন কে বলেন আসমান এবং জমিনের মালিক যিনি তিনি বলেন আমার নবী মন গড়া কিছু বলে না আমার নবী যা বলে থাকে সত্যই বলে থাকে যেরকম সোহান আল্লাহ রাসুলের চরিত্র কোরআনের চরিত্র সোহান আল্লাহ এই চেন অফ কমান স্বামী স্ত্রীর চেন অফ কমান ভাই বোনের চেন অফ কমান বন্ধু বান্ধব বান্ধবের চেন অফ কমান আত্মীয় স্বজন চেন অফ কমান সব কিছু লিখে দেওয়া আছে করা আছে হাদিস শরীফের মধ্যে হাদিস আছে যেখানে আলো আছে সেইখানে কোরআন আছে যেখানে আলো আছে সেইখানে কোরআন হাদিস নাই যেখানে অন্ধকার আছে সেইখানে কথা ঠিক কিনা শুধু নামাজ পড়লে কি হবে নামাজের অর্থ জানতে হবে কেন এই কাতা কেন এই কাতা কেন সোজা হয়ে কাতার কেন আজকে ধনী দেশে পিছনের কাতে দাঁড়া আর যে রিক্সা চালায় সেও তো সামনের কাতারে দাঁড়ায় এখানে ধনী এবং গরিবের কোনো প্রশ্ন না ধনী গরিব নাই সাদা কালো না ইসলাম সকলকে এক প্ল্যাটফর্মে আসছে আনছে এইটা জানতে বুঝতে গেলে অবশ্যই হাদিস শরীফ পড়তে হবে তা জানতে এবং তা বুঝতে হবে শুধু নামাজ সোলম বাড়িতে গেলাম নামাজের অর্থ জানলাম না এটা তো হইল না জিকির কলম সোহান বললাম সোহান আল্লাহ বললে সব হবে আলহামদুলিল্লাহ বললে সব হবে কিন্তু এটা বিশেষ প্রক্রিয়া যদি বলেন এটা একটা সাধনা যা আপনার কলবটাকে উজ্জীবিত করে কলবের সাথে সম্পর্ক করতে হবে যেরকম যদি কোনো মানুষ একটা যদি যদি পানি ভরে এবং সেই টিউবওয়েলের মুখটা যদি ঠিলার থেকে যদি এক ইঞ্চি ফাঁকে যায় পানি পড়বে যেরকম তা যদি না পড়ে তাহলে আপনি জিকির করেন ধ্যান করেন খেল করেন আপনার সম্পর্ক তো ওই যে কলম যে আপনার ঠিলা আছে এইখান থেকে পানি যে পড়ে আলো হয় লাইটিং হয় এটা সাথে তো সম্পর্ক আমি বলি না আল্লাহ বলেন আল্লাহ তাতমা ইন্নুল কলব আল্লাহ বলেন সাবধান জিকিরি তোমাদের কলব প্রশান্তময় হবে জোর সবান আল্লাহ আমি বলি না কোরআন শিব তাহলে মানব দেহের যত অঙ্গ আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার কল্প তার কল্প এটা হলো আত্মার জগতের উন্নতি চার চরিত্রের উন্নতি তার সমস্ত কিছুর উন্নতির নির্ভর করে আল্লাহ সান্নিধ্য নির্ভর করে তার কলবের উপরে ইয়ার পরে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ যেটা আছে সেটা হলো তার মুখ তার জবান জবানের হেফাজত হবে না গিবত হবে জবানের হেফাজত হবে না মারামারি কাটাকাটি বাঁচবে বোবা মাংসের কোনো শত্রু না এই কথা ঠিক কিনা এরপরে তার জবান তার চোখ তার হাত তার কান তার নাক সব অঙ্গ প্রত্যঙ্গই সব হলো গুরুত্বপূর্ণ এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ তার হলো কলপ আপনার কলবের সাথে যদি আপনার নামাজের সম্পর্ক যদি না থাকে এই নামাজ শরীয়ত উঠা হবে কিন্তু কবুল হবে না কবুল হবে না যাই নামাজে হইলি খারা ইশারা দিয়ে নামাজ সারা দৌড় তোর মনের ঘুরা আজাজিল হইল সুয়া তাহলে এটা কি হবে এটা এটা কখনই হবে না এটা অতএব এই কলপটাকে ঠিক করার জন্য মজবুত করার জন্য এবং এটার মধ্যে আলো আসবে এত প্রাণ খুসু খুজুর সাথে নামাজ আদায়ের জন্য কলবের সাথে মুখের আল্লাহর জিকির একটা সম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে শয়তানের সম্পর্ক কিসের সাথে কলবের সাথে আর শয়তানু বানিয়া আলালবি ফায়দা আদমা faidzaqra খলস অজকা ফলওয়াসা আমি কি বলি না হাতি শরীফ বলে তাহলে আমি কি বলি না করণ শরীফ বলে আর মধ্যে বৈশা ওই যে ওয়াস ওসা দেয় হ্যাঁ বাবুল ওয়াস ওসা শরীফ খুলে দেখেন সুরা না খুলে দেয় আমি কি বলে না শরীফ বলে আমি কে বলি না কোরানে বলে তো পেশাবেরা তু দূষে শিখি কোরআন হাতিশরি তুলে নিবে অতএব

তাহলে কলবের কথা আছে শয়তান ধোকা দেয় তাও কলবের মধ্যে আছে মধ্যে আছে আল্লাহ শয়তানের সম্পর্ক কলবের সাথে আল্লাহর জিকিরের সম্পর্ক কলবের সাথে আল্লাহর জিকির না করলে শয়তান যাবে কথা হলো একটা তুমি কোন পার্টি করো আমি বিএনপি করি স্যার তুমি কোন পার্টি আমি তো জামাত ইসলাম করি তুমি কোন পার্টি আমি তো আওয়ামী লীগ করি তুমি কোন পার্টি হিসাবে আন্দোলন করি তুমি কোন পার্টি আমি তো লাঙ্গল ইয়ার জাতীয় করি লাইল হাই এটা কোন পার্টির সোহান আল্লাহ কোন পার্টির কোন দলমল না এটা আল্লাহর জিকির মানুষ জিকির করবে যেরকম সোহান আল্লাহ জিকির কোন সময় করবে সকালে করবে বিল কুতুবাল আসাল মানে গে পিস কোরআনে কয় বিল আসি এটাকে পিস সব কানে কোরআন

ওয়ালা জুনবিহী ময়তা ফাক্কারু নাফির হালকি সামাব থিওলার দারিয়া যখন থাকক জিকির করো বসে থাকো জিকির করো তাতে যখন শুয়ে থাকবো তখনও আমি আল্লাহর জিকির মশগুল হয়ে যাও শুধু তাই নাম কোরানুল খারিম এর মধ্যে আল্লাহ বা প্রশ্ন করেন

এটা কি তার কথা বলছে না কোরআনের কথা বলছে এটা কোরআনের দাবাব দেব এটা তাবলিগের কোরআনের তাবলিগ করব এটা হাতে শিল্পের তাগুলো এটা সমস্যা কোন জায়গায় এটা সমস্যা তো এক জায়গায় যদি কেউ কাউকে সেজদা করে এটা সমস্যা তার নামে কেউ কেউ যদি ছাগল বেরিয়ে দেয় এটা হলো সমস্যা হ্যাঁ সমস্যা কিছু আছে শিখ এবং বেদাহাতের মধ্যে শিখ যদি না থাকে বেদাহ যদি না থাকে কোরআন সন্ন্যার ভিতর মধ্যে থাকে কোনো সমস্যা নাই জোরগঞ্জ সোমান আল্লাহ অতএব জিকির হলো আল্লাহর আমরা মুসলমানের দাবি যারা করি তারা আমরা জিকির করব যেরকম সুহান তারি দাঁড়িয়ে আসে জিকির করি বৈশা আছে জিকির করি করম এটা কয়টা কায়ী আসে জিকির করি সোহান অতএব এই জিকির করব কিভাবে অবশ্যই কাওয়ার কাছ থেকে জেনে নিতে হবে কত ঠিক কিনা দুধ খাইবেন আপনারা দুধ দিলাম খান আপনি কতটুকু খাইবেন কতটুক খাবে দুধে সর্ব প্রকার ভিটামিন সকাল এক কেজি দুপুরে এক কেজি রাত্রি সহ সহ তিন কেজি দুধ প্যান্টে থাকবো নি না বোন না নড়াইবেন কোনটা এটা একটা মার্জিন আছে একটা সব জিনিসের কায়দা একটা হিসাবপত্র আছে এটা বলবো যে এবার হিসাবপত্র কি মানে জানেই না অনেকে জানিয়ে না এগুলোর ভিতরগত হাকি কথা জানে নাই জানিয়ে না জানার গুরুত্ব কেন তা জানেন যেমন আরবি উর্দু ফার্সি এগুলোর গুরুত্ব সমাজে নাই কি কারণে নাই কি কারণে নাই আরবির কোঠাকম আরবিতে পাশ করলে চাকরি পাওয়া যাবে না উর্দুর কোঠা কম উর্দু ডিপার্টমেন্ট স্কুল কলেজে ইউনিভার্সিটিতে নাই এরপরে সংস্কৃত এটা বেশি নাই পালি এটা বেশি নাই

কিন্তু আসলে যে একটা মানুষ দুনিয়াতে থাকবে না তার যে আল্লাহর জিকির ট্যাবলেট কি সে জানে অর্থাৎ তার সুস্থ থাকতে হবে ওষুধের ট্যাবলেট সে কি জানে ও তো মরার ঘরে গেছে গা শোনেন আমাদের একই সাথে পাশ করে বের হয়েছি আমরা আমাদের এখানে ওই যে মালানী হাইসব আছে আমাদের একই সাথে পাশ করেছে আমাদের আব্দুল হামিদ ছিল ডক্টর ডিগ্রি করছে না সে হ্যাঁ সেটাই আমি বলতেছি আর কি একই সাথে ছিল আব্দুল হামিদ ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়তে আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি সে আবার বিসিএসও করছে ঢাকা গভর্নমেন্ট আলিয়াতে সে টিচার হল আমাদের আব্দুল হামিদ ভাই নাই চলে গেছে কেন কিডনি ফেল হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে তার কিডনির চিকিৎসা সে নিজে জানে না ঠিক মতো যায়ও না কিডনি ফেল হয়ে আমরা পাঁচ সাত বছর আগেই সে মারা গেছে মারা গেল না এরকম কয়জন তো আরেকজন আরেকজন তো মারা গেছে আরেকজন কেটে ফেলাইছে আর কি দেখিয়েছে এই উদাসীনতা কি কারণ কি তার মানে সে ওইটা সম্পর্কে জানে সে জানে কেমিস্ট্রি সে জানে কিন্তু স্বাস্থ্য রক্ষার কিছু জানে না অনুর ভাবে এমন বন্দিগি করি নামাজ পড়ি ইটা করি ওটা করি মেলায় কিসে কোরবানি করি মোটা তাজা কোরবানি দেও মুক্ত জানিও অনেকে কিন্তু বুঝি না না বোঝার কারণে এবাদত বন্দি মহান মবত পর্তন যায় না আর না বোঝার কারণে স্বাস্থ্য রক্ষা না হওয়ার কারণে অকালে মানুষের মৃত্যু হচ্ছে কথা ঠিক অতএব আমি জিগির করি সোহান আল্লাহ জিগির করি আমাকে জান ভাবে কেমনি করি সোহান আল্লাহ বললো সোহাব আল্লাহ যদি ধ্যান খেলের মাধ্যমে করেন এটা একটা সাধনা জোরগঞ্জ সোহান আল্লাহ এটা একটা সাধনা এটা চক্ষু বন্ধ করে ধ্যান খেলের মাধ্যমে আপনার আপনি সুভার আল বলতেন সুভার আল্লাহ কেন বলি এটা একটা হলো সব একটা সাধনা কেন সাধনা তার প্রমাণ আছে আল্লাহ হাত ইয়ার মধ্যে মেশর মধ্যে আছে যে ইজা আনা জাল ইসুমান জাকারেনি হাজির শরীফ আমি তো মিথ্যা কথা বলি না আনা জাল ইসুমান জাকারে নিয়ে আমার যেই বান্দা আমার জিকির করে আমাকে ডাকবে আমি তার সামনে কুদ্রুতি হাজির হয়ে যাই এদিকে আমি বলি না হাতিস বলে হাতিস মিথ্যা হলে দাঙ্গা পিস্টলটি আলান আমার দর্শন খান এটা অর্থাৎ জিকির এমন খেলে করতে হবে আল্লাহ যদি হাজির থাকেন তাহলে আপনাকে খেল করতে হবে যে আমার আল্লাহ উদ্দিতে আমার সামনে হাজির আমার জিকের আমার আল্লাহ শুনেন আল্লাহ তো ডাইনে আছে আল্লাহ বামে আছে অফিয়াং ফুসি মাফালা তুম আল্লাহ বলেন তোমার অন্তরের ভিতরে সিনের ভিতরে আমি আছি কোনসির মধ্যে আছে রে আমার এত দুষ্কে অনাহন আকরব ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ আমি বান্দার এতটুকু নিকটবর্তী আছি বান্দার গর্দানের গারে সাহার অগর চেয়েও অতি নিকটবর্তী আছি ওয়াইজা সালাকা ইবাদি আননি ফা ইন্নি করিব আমার ধরেন কেন আমরা কিছু বললে গেলে শিরক বেদাত ঘটনাটা কি এটা কোনসির মধ্যে আল্লাহ পাক বলেন যে ওয়াইজা সালাকা ইবাদি আননি ফা ইন্নি করিব

ইয়া মোসা আলাহ সালা তো ভালো আছে দুজন কার লাভকে বলতেছেন কি যাবা এই দুইজনে যাও কার কাছে গো ফেরোনার কাছে দিনের দাওয়ার দাও ওই তার লাগে আমার লাগা লেগে দুজন মারে একটা খুঁটি ফুটি করে কয় না, আমি তো মাগো দুইজনের সাথে আসি আমি দেখতাছি না আমি দেখতেছি আমি সবথেকে যে যা আলা কি দূরে না কাছে মাসে কয় না আল্লাহ আমার অন্তর জামি অন্তর জামি মানে কি ভিতরে আছে তুমি বুঝতে পারো আমি বুঝতে পারি না অর্থাৎ জিকের এই ধ্যান খেয়াল করতে হবে যে আল্লাহ আল্লাহ তোমার নাম জপনা করি তুমি তো শোনো আমার সব কিছু তুমি জানো তুমি তোমাকে দেখি না কিন্তু তুমি তো হাজির আছো কুদ্রতি ভাবে ডাইনে আসো ভাবে আসো ফাসাম্মা ওয়াজহুল্লাহ আল্লাহ পাক বলেন যেদিকেই তোমার মুখ ঘোরানো আইনামা তাকুন হ্যাঁ আল্লাহ পাক বলেন যে যেদিকেই তুমি তোমার মুখ ঘোরাও না কেন আমার কুড্ডতের চেহারা সব দিকে আছে আইনামা মত ফাসাম্মা ভজুল্লাহ যেদিকেই মুখ ঘোরাও সেদিকে আছে তাহলে বোঝা গেল আল্লাহ কাছা আছে তাহলে আপনি যখন জিকির করবেন এই খেলে জিকির করবেন তাহলে এটা পুক্ত হবে বেশি সোয়াব এক জিনিস জিকির করে সাধনা আলাল তার এক জিনিস যখন সোভ আল্লাহ এই সাধন আপনি নামেন আপনি কিছুদিন নামেন না নামলে আপনি বুঝতে পারবেন না এই নামে সিঁড়ি বেদার কৃষি আপনি সোমান আল্লাহ জিকির করবেন আল্লাহ তা আপনাকে দেখতেছেন জানতেছেন বুঝতেছেন তখন মানুষের মনের ভিতর একটা একটা ভীতি সঞ্চার হবে আল্লাহকে পাওয়ার একটা বাসনা দেখবো তাহলা ধরেন সে বলতে আরো দলিল হাদিসে আরো দলিল রয়ে গেছে এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে বলা সম্ভব না অর্থাৎ অতএব পীর মাসাগের দরবারে অতিরিক্ত কিছু শেখায় না কোরআনের মাধ্যমেই শেখায় ভিতরের কথা কলমের কথা অন্যের কথা নামাজ করি নামাজ কবুল হওয়ার কথা কুরবানি করি কুরবানি কবুল কেমন হবে তার কথা নামাজের মাহাত্ম হাকিকত এগুলো আমি বলি না এগুলো বড় বড় মনীষের কাতাবের মধ্যে লেখছে আপনারা বলে দেখতে পারেন আল্লাহ পাকে আমাদেরকে যেন কবুল করে নেন রহমত করে দেন বরকত করে দেন আর প্রত্যেকটা সংসারে তার পিতামাতার উচিত তার ছেলেকে তার ছেলেকে কাউর কাছে বায়াত করে দেওয়া বায়াত করলে কি হবে এই ছেলেটা পিতা মাতার সাথে বেলো হবে না শোনেন আমি বহু মানুষের কথা আমি জানি আনছে ছেলে বাবার কথা শোনে না মার কথা শোনে না মারে ধরে মারে চুরিদারি করে তারপর বোর সেল লয়ে যায় মার গলার মধ্যে টিফা ধরছে হ্যার সেল গেছে এই ধরনের বহু হাজারো ধরনের বিচার সারী আমাদের কাছে আসে আল্লাহর জিকির করার পর থেকে সব বন্ধ হয়ে গেছে আল্লাহর জিকির নিজে করে আপনার ঘরের স্ত্রীকে জিকির বাতিয়া দেন সুযোগ যেরকম শোভা সেই কল্পনা নিয়ে মানিকগন্ধরবাল শিলবের নেতৃত্বে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে আমার মানুষের আল্লাহর জি কি শিখে কোন শিখবে অন্য কোনো কিছুর কথা বলো বলি না দেশের শান্তির কথা বলি আমি কোনো দল ঘুরি না আমার দল বাংলাদেশ দল আমার দল শান্তির দল আমার দল মানবতার দল আমার দল সম্মানের দল আমার দল মহবতের দল আমার দল শরিয় পারভ জানা মানা বুঝার দল জোর জোর কল আমারিগন দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আল্লাহ পাকের জিকিরের এই দাওয়াত কলবের এই দাওয়াত বায়তের এই দাওয়াত আত্মশুদ্ধির দাওয়াত ভিতরে আত্মশুদ্ধি হলো না ভিতর ভালো না বাইরের মানুষ করে হ্যাঁ ভিতরে মানুষ তো অনেকে সাদা আরে আবুল আবু তো সাদা আসল ফর্ষা সুন্দর আসলো হ্যাঁ পাশের আড্ডি আসলো আর হোক বেলাল্লা দিয়ে আল্লাহ তারা কালো ছিল হাফটি ছিল

আমরা নিয়ত করি যে আত্মার সাথে অন্তর সাথে একটা বন্ধুত্ব করলাম সকাল বিকাল জিগের পাঁচ শক্ত নামাজ পাঁচ শক্ত জামাতের নামাজ হালাল হারাম বাইচা চলা পিতামাতার সম্মান এবং শ্রদ্ধা করা সকাল প্রকার শিখ এবং বেদাত থেকে নিজেকে মুক্ত করা আর এই দেশে প্রাণ এবং সুনার বিধান মতো চলানোর তৌফিক আল্লাহ পাক যেন এনায়ত করেন রহমত করেন মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ পাক সব কিছু যেন বন্ধ করে দেন انہذب الم شیطعن الرجیم بسم اللہ الرحمن الرحیم توبہ کی مائے شبوری باتو سے اور شبور کاموں سے اور بیت کی مائیں اوپر ہاتھ محمد نظہ الاسلام کی خلیفہ الحاظ حضرت مولانا محمد اظہر الاسلام صدیق صاحب کے آئی میرے مولا اس توبہ اور اس بیعت কবুল আমাদের কবুল করে নাও আল্লাহ রহমত করে দাও বরকুত করে দাও মুসলমান মুসলমানি আল্লাহ যারা এই কামে আছেন সকলকে কবুল করে নাও আল্লাহ নামাজের জন্য উপস্থিত আল্লাহ নামাজকে তুমি কবুল করে নাও বিবাদ মুক্তি করে দাও মনের মা তুমি পূরণ করে দাও পিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নদীদের সবাই থেকে মুসিব করে দাও আল্লাহ পিতা মতার অবৈধ সন্তান আল্লাহ আহ্লাহ পিতামতার ফরমা বর্দার বানায় দাও অবৈধ সন্তান বানায় দাও পিতা মাতাকে আমাদের প্রতি রাজি খুশি বানায় দাও বিবাদ বিপদ তরে দাও ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত কিছু ক্ষতি তুমি পূরণ করে দাও আমাদের সকলের হায়াত তুমি বাড়িয়ে দাও সম্মানজনক রেজেক দাও সম্মানজনক মৃত্যু দাও সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো মানে কি কোনো কবুল করে বাংলাদেশকে কবুল করে আল্লাহ মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও তোমার এ জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও আল্লাহ গাজায় মুসলমানদেরকে হেফাজত করে নাও ছোট ছোট মাস্তম শিশু বাচ্চারা শহীদ হয়ে গেল আল্লাহ আল্লাহ ওই শহীদদের কাছে আমাদেরকে তুমি এনায়েত করে দাও আল্লাহ এই পর্যন্ত পঁয়ষট্টি হাজার মানুষ ইসরায়েল হত্যা করেছে শহীদ করে দিয়েছে আল্লাহ ফিলিস্তিনিদেরকে তুমি হেফাজত করো আয় আল্লাহ সমস্ত মুসলিম রাষ্ট্র তাদেরকে তুমি একতা তুমি করে দাও আয় আল্লাহ তোমার ইসলামের পতাকা কোরআনের পতাকা হাদিসের পতাকা আয় আল্লাহ জমিনের উপরে তুমি উদ্যয়ন তুমি করে দাও রব্বের হামহমা কামা রব্বাই আলি সবিরা সবহান রব্বিকা রব্বিল ইজ্জাত আম্মে সিফুন বাহাক্কে কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি